গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো বুধবার, ওয়েনেসডে। আর এই সকালবেলা খেয়েছি উঠে প্রথমে গরম জল, গুনগুনা পানি, তারপরে আধা ঘন্টা ওয়াশরুম থেকে ওয়াশরুমে ছিলাম, বেরিয়ে এই মুড়ি না, তারপরে খেলাম গুনগুনা পানির পর খেলাম, এখানে একটু গানও শুনছি। গুনগুনা পানির পর খেলাম হলো মেথি, মৌরি, জোয়ান, জিরে ভেজানো জল। আজকে এক একদিন এক এক রকমের জল খাই। আর এই যে আদা ভালো করে বেশি করে আদা দিয়ে ফুটিয়ে জলটা, এক ফোঁটা চিনি দিয়ে যে চা আর একটু দুগাল এর সাথে মুড়ি। তারপরে এরপর আর যা এরপরে আস্তে আস্তে যা খাবার খাবো ব্রেকফাস্টে। আর একটু মন শান্তির জন্য বাংলা গান শুনছি। হ্যাঁ বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, এখন পৌনে বারোটা বাজে, ভাত হয়ে গেছে। এখানে দুধ রাখা, এখানে হচ্ছে একটু বিট, গাজর, বিনস, একটু ফুলকপি ছিল, আলু দিয়ে ভাজছি। আর এই হলো গলদা চিংড়ি, এই হলো গলদা চিংড়ি। অনেক বড় বড় ছিল, মাথাগুলো আমি ফেলে দিয়েছি। এর ভেতরে একটা জেলি টাইপের থাকে মাথাতে, ওটাও এ করবো। দেখি এই গলদা চিংড়ি ঝাল করি না কি করি। ছেলেটার বড্ড শরীর খারাপ, আমার ছেলেটার, জানেন তো, খুব শরীর খারাপ ছেলে। সারা রাত ছেলেটা ঘুমায়নি, গলা ব্যথা, ঠান্ডা লেগেছে, সারা দিন খালি না নাক দিয়ে জল পড়ছে কাঁচা। ভাত হয়ে গেছে না, আমার মনটা খুব খারাপ, কাল সারা রাত ঘুমায়নি, এই সকালবেলা ঘুমালো, এখনও ওঠেনি ঘুম থেকে, ওই জন্য ডাকছি না, এটা রাখি, পরে দেখি কী করবো। এরকম লম্বা লম্বা করে যে ভিডিওগুলো দিচ্ছি লম্বাটা করে ইউটিউবে, বা এর একটা কারণ রয়েছে। আশা করি সমস্যাটা খুব তাড়াতাড়ি মিটে যাবে, তখন আবার সেই আগের মতন সুন্দর বড় ব্লগিং, বড় ব্লগ দিতে পারবো, যেরকম পনেরো মিনিটে দিচ্ছিলাম। হ্যাঁ, তাই জন্য ছোটো ছোটো একটু একটু করে দিচ্ছি। চলো পরে আসছি তাহলে, সাথে থাকো, দেখতে থাকো। এই ফল খাচ্ছে, কমপ্লিট কমপ্লিট। হুম, আমার বর গেছে একটু বাজারে গেছে, অনেক কিছু নেই, শেষ হয়ে গেছে, আনতে গেছে। আনলে দেখাচ্ছি কি কি আনছে, আন মানে কি কি এনেছে দেখাচ্ছি। আর ওদের জন্য আমি চিংড়ি মাছ, ছেলেটা তো ঠিক করে খেতে পারে না, ওদের জন্য একটু বানাবো হলো চিকেন অল্প করে। ও কি হাসি মুখে, ভালো হতে পারেনি, চিকেন দাও, চিকেন চিকেন। আজকে মানাই ভাত ছাড়াচ্ছে।
আমরা ফুটো গামলাতে ভাত ধরে ঢেলে দিই একবারে, তাতে বেশি ঝরঝরে ভাতটা। মনটা বড্ড খারাপ, ছেলেটা উঠছে না, এখনও খেলো না। সকালবেলা বাচ্চাটা ঘুমিয়েছে, ওর একটু যদি সর্দি কাশি হয়, দমের হাইফাই হচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, সেই কি ভয় পাচ্ছে। এখানে ডিম সিদ্ধ আর ফল তো দেখালাম, কাটা রেডি। ছেলের জন্য দুধ গ্লাস কমপ্লান করে রেখেছি, জানি না কখন ছেলে উঠবে আর কখন খাবে। না না, মনটা খুব খারাপ লাগছে, বাবান এখনও শুয়ে আছে, সারা রাত ঘুমায়নি, সারা রাত ঘুমায়নি, ঘুমানো খুব দরকার। এখানে চলছে চিংড়ি মাছ ভাজা। আর আমার ক্যামেরাটা ধোয়া হয়ে গেল। আর আমি যে ওদেরকে রোজ বাদাম দিয়েছি দেখাতেই ভুলে যাই, এই যে রাত্রে করে ভিজিয়ে রাখি আখরোট আর এই যে আলমন্ড। মানে খা কিন্তু, বাদাম ফল টল সব পড়ে আছে কিন্তু, কখন থেকে বলে যাচ্ছি। এখানে এই যে আমলকি, গাজর, বিট, আদা, এর ভিতরে আদা আছে তলায়, ওটা মেয়ে কেটে দিয়ে গেলো, জুস বানাবো। এখানে হয়ে গেছে। আমার বর বলছে যা হয়েছে এখনই ভাত দিয়ে দাও। এই যে সর্ষে পোস্ত দিইনি, এই হলো গলদা চিংড়ির কালিয়া। আর এখানে ওদের জন্যে মেয়ে একটু ভালো হওয়াতেই, ওর যখন শরীরটা খারাপ ছিল আমরা চিকেন করেছি, সেই থেকে চিকেন চিকেন করে যাচ্ছে। পেঁয়াজটা একটু পুড়ে গেল, ওদের একটু চিকেন করে দেবো আলু দিয়ে, আর বিট গাজর ভেজেছি। এই হলো আজকের রেসিপি। পরে একটু মেয়ের জন্য ডাল সিদ্ধ বসাবো। এসছে বাজার থেকে, যেহেতু ঘরে মাছ ছিল, চিংড়ি ছিল, এখনও কাতলা মাছও আছে, ফ্রিজে মাছ রেখে দিই যাতে রোজ রোজ বাজারে যেতে না হয়। সবজিটা ছিল না বলে বাজারে গেছে, আর বাচ্চাদের চিন্তা করে চিকেনটা আনলাম। কারণ রাতের থেকে মেয়েটা মঙ্গলবার রাতের থেকে চিকেন চিকেন করে যাচ্ছে। আর লোকের ব্লগিং দেখলে রোজ কিন্তু ওদের মা একদিন ছাড়া একদিন ওরা প্রায় মাংস খায়। কালকে চিকেনের পাকোড়াও বানিয়ে দিলাম। ওই মেয়ে করে, ওই মেয়ে মাছ খাবে না। ওয়াও, ভালো তো করলা, করলাগুলো বাজার নিয়ে এসছে, এই যে অনেকটা করলা। করলাটা খুব জরুরি এখন শরীরে, দিন দিন বয়স বাড়ছে, যত পারবো সবজি, তেতো ফল এর উপরেই জীবন কাটাতে হবে।
এই যে তোমার আছে লঙ্কা আছে।
লঙ্কা নিয়ে ও আমি তো মাংস কষে বসিয়ে এসেছি, মাংস কষাও হয়ে গেছে, ওতে তো এ দিইনি। এই যে আমার মাম্মা উঠে গেছে, মাম্মা উঠে বলছে মাম্মা আমি কেন বলো তো বেলা অবধি শুয়েছিলাম, আমাকে কত এক্সকিউজ দিচ্ছে, কত এক্সপ্লেন করছে, দরকার নেই তো করার, আমি জানি তো তোমার শরীর ভালো না। বাবা রে কত শরীর খারাপ, ছেলেটার পুরো নাক লাল হয়ে গেছে ছিলে ঝাড়তে ঝাড়তে।
এই উঠলো ছেলে সাড়ে বারোটার সময়, সারা রাত জাগা।
ওল কচু,
আচ্ছা উচ্ছে নিয়ে এসছো, গাঠি কচু। কচু আনলে দুনিয়া রাজ্যের কচু আনে আমার চিন্তা করে, কিন্তু এইটুকু কচুটা মাখনের মতন গলে যাবে দুটোই। এই ওল একদম লাল ওল কেউ কিনবেন না, সাদা ধপধপ করে এরকম মাখনের কালার, এই একদম এরকম সাদা হবে, তবে ওল কিন্তু মাখনের মতো গলবে।
পেঁয়াজ কলি,
আর এই যে মাটির গাঠির কচু, মাটির কচু, জলা জায়গার কচু হলে সেদ্ধ হতে চায় না। পেঁপে নিয়ে এসছে, ফুলকপি, বাঁধাকপি, গাজর, ও
দেশি টমেটো কিন্তু বিনস টমেটো।
দেশি টমেটো, বিনস। এখনই তো সবজি খাবো আর খাওয়াবো বাচ্চাদেরকে। ও দেশি।